সবার ফার্স্টে এটা আমি নিয়েছিলাম, আমাদের ঝুল যা থাকবে তার সাথে এক যোগ দেড় যোগ করা যেতে পারে যদি পট্টি লাগানো না হয়। তো এখানে পট্টি যেহেতু আমি লাগাবো তাই আমার সতেরো ছিল ঝুল, হাতার ঝুল, তার সাথে এক যোগ করে আঠেরো, ঠিক আছে। তারপরে আমার মোহরা যা থাকবে তার সাথে তার অর্ধেক, তার সাথে এক যোগ। মোহরা ছিল ষোলো, ষোলোর অর্ধেক হয় আট, আটের সাথে এক যোগ করে নয়। যেখানে শেষ হলো ওইখান থেকে আমাদের নিতে হবে ছাতির বারো ভাগের এক ভাগ, তার সাথে হাফ যোগ, এটা নিলাম। নেওয়ার পরে এখান থেকে হালকা হাতে একটা শেপ দিয়ে দিতে হবে। যেখানে আমাদের ঝুল শেষ হয়েছিল ওখান থেকে নিতে হবে আমাদের মুহুরির অর্ধেক। মুহুরি ছিল দশ, দশের অর্ধেক পাঁচ, পাঁচের পরে আমি এখানে দেড় ইঞ্চি সেলাই মার্জিন নিয়েছি। তারপরে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে মোহরা হয়েছে আমার আট, আটে একটা দাগ দিয়েছি, সেলাই মার্জিন দুই, এখানে পাঁচে দাগ দেওয়া ছিল আগে থেকে, দুটোকে জাস্ট জুড়ে দিয়েছি, ঠিক আছে। এবার আমি কাটিং করে নেব। এই হচ্ছে আমার হাতা, ঠিক আছে। এই একটা, এই একটা, দুটো হাতা, হাতা কাটিং হয়ে গেছে।